Share বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেট থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 1/10/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। কিছু ইম্পর্টেন্ট স্টক বলতে এখানে দুটো স্টকের কথাই বলা হবে, যে স্টকগুলো ইদানিং দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, মানে এদের শেয়ার দরে দুর্দান্ত গতি রয়েছে। তো যে স্টকগুলিকে কিছুদিন আগে পর্যন্ত কেউ কিন্তু পাত্তা দিত না, যেগুলো দিনের পর দিন খুব খারাপ অবস্থায় যাচ্ছিল, ওভারঅল কোম্পানিগুলোর সিচুয়েশনে কিন্তু খুব খারাপ ছিল। তো যে দুটো স্টক নিয়ে কথা বলা হচ্ছে, অনিল আম্বানি গ্রুপের এই কোম্পানি দুটো। তো আপনারা জানেন যে অনিল আম্বানি মানে একসময় দেউলিয়া হয়ে গিয়েছে এবং এখনও কিন্তু মানে একসময় রিচেস্ট পার্সনদের মধ্যে কিন্তু অন্যতম ছিল। তো তারপরে তার খারাপ অবস্থা শুরু হলো, এগুলো বড় কাহিনী আর কি। তারপরে ধীরে ধীরে কিন্তু তার যে ব্যবসাগুলোরও অবস্থা খুব খারাপ অবস্থায় মানে চলে গিয়েছিল। তো ইদানিং এই দুটো কোম্পানির মধ্যে কিন্তু একটা কামব্যাক, যেটাকে বলছে আর কি টার্ন অ্যারাউন্ড, এই পজিশনটা এটা কিন্তু চলে এসেছে, অনেকে ধারণা করছে বা চলে আসবে অনেকে ধারণা করছে, এবং ভবিষ্যতে এগুলো প্রফিটেবল কোম্পানিতে পরিণত হতে পারে। এবং এক্ষেত্রে এদের মানে ইনভেস্টরের চোখ দিয়ে দেখলে আপনার কিন্তু বড় রিটার্নের সম্ভাবনা রয়েছে। অনেক বিশেষজ্ঞই কিন্তু এরকম ধারণা করছে। তো দেখে নেব এই স্টকগুলোকে এবং এই স্টকগুলো সম্বন্ধে কী আপডেটও রয়েছে এবং আপাতত তাদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল কী ডেটাগুলো কী অবস্থা রয়েছে সব কিছুই দেখে নেব এবং তাতে এই কোম্পানি দুটো সম্বন্ধে ধারণা আসবে আর কি, এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানি দুটোর পরিচয়। তো একটা হচ্ছে রিলায়েন্স পাওয়ার এবং রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার, এই দুটো কোম্পানি আপনি যদি দেখেন, প্রথমে রিলায়েন্স পাওয়ারটাকে দেখে নিন। এই কোম্পানিটি আপার সার্কিটে লাগাতার ইদানিং আপার সার্কিটে শেষ করেছে। গত 5 দিনের যদি হিসাবে দেখেন, দেখুন 23%-এর রিটার্ন দিয়েছে, গত এক মাসে 69%-এর রিটার্ন দিয়েছে, এক মাসেই 69%-এর মতো রিটার্ন দিয়েছে, 6 মাসে 76%-এর মতো রিটার্ন, গত এক বছরে 165%-এর মতো রিটার্ন। তো ওভারঅল পাওয়ার সেক্টরেই একটা দুর্দান্ত গতি রয়েছে। দেখুন 5 বছরে 1985%-এর মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। আপনি লং টার্মে চার্টটা দেখলে কিন্তু একেবারেই ভরসা পাবেন না, মানে দেখলেই কিন্তু যেটা বেসিক জিনিসগুলো আর কি বলা হয়, এই যে চার্ট প্যাটার্নটা লেফট টু রাইট উপরের দিকেই উঠতে হবে। তো এখানে দেখুন একেবারে মাটিতে শুয়ে পড়েছে, ইদানিং কিন্তু রিকভার করার চেষ্টা করছে, যেটা লো থেকে দেখলে কিন্তু ভালো রকম রিকভার অলরেডি করে ফেলেছে। 51 টাকায় এখন চলছে এই স্টকটি। এই হচ্ছে রিলায়েন্স পাওয়ারের কাহিনী। মানে লং টার্মে তো খুব অবস্থা খারাপ, এখনও যে দামে নেমেছে সেখান থেকে 78% ডাউনে রয়েছে। গত 5 বছর হিসাবে কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, মানে ইদানিং গতিটা চলে এসেছে। তারপরে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারকে যদি দেখেন, যেটা বর্তমানে 331 টাকায় চলছে, যদি দেখেন গত এক মাসেই 61%-এর মতো রিটার্ন দিয়েছে।
গত 6 মাসে 23%-এর মতো রিটার্ন, এক বছরে 89%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 1100%-এর মতো রিটার্ন। তো ধীরে ধীরে কিন্তু কামব্যাক করার চেষ্টা করছে। আপনি দেখুন চার্টটা একেবারেই বসে গিয়েছিল, মানে শুয়ে পড়েছিল একেবারে, সেখান থেকে কিন্তু ধীরে ধীরে রিকভার করার চেষ্টা করছে। এখন এই রিকভারিটা কতটা সাস্টেইন করবে, কতটা কি করবে না করবে, তার কিন্তু ধারণাটা পাওয়া যাবে তার বিজনেসে কি কি কার্যকলাপ চলছে বা তাদের ডেটাগুলোর মধ্যে উন্নতি আসছে কি না, সেগুলো দেখলেই কিন্তু বোঝা যাবে। তো যাই হোক, একটা আপডেট যেটা দেখে নেব এই স্টক দুটো সম্বন্ধে রয়েছে। দেখুন, big comeback, Reliance Infrastructure and Reliance Power stock share soar 60% in September, মানে এই সেপ্টেম্বর মাসেই 60%-এর মতো কিন্তু র্যালি দিয়েছে। তো কামব্যাক, যে বিগ কামব্যাক বলেছে এই ব্যাপারটাকে। তো দেখুন যে যে কারণগুলির কথা বলেছে, রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের কথাই ধরুন প্রথমে। তো দেখুন, Reliance Infrastructure stock soared 60% in September, closing 336 per share, highest 2018 780 crore. আচ্ছা, the company recently won 780 crore arbitration case against Damodar Valley Corporation, boosting investor confidence. তো তারা 780 কোটির কিন্তু একটা কেস যেটা দামোদর ভ্যালির সঙ্গে ছিল আর কি, তারা 780 কোটি টাকা তারা ফেরত পেয়েছে। তো এটা একটা ভীষণ পজিটিভ মানে ভাবে যারা ইনভেস্টর রয়েছে তাদের কাছে কিন্তু এটা ব্যাপারটা ভীষণ পজিটিভভাবেই নিয়েছে তারা। Additionally, Reliance Infrastructure has been reducing its debt significantly, cutting it down from 3831 crore to 475 কোটি, যেটা আগে অনেক বেশি ছিল। এটা তো রিসেন্টলি 3831 দেখাচ্ছে, এর আগে আরও বেশি ছিল। তো সেখান থেকে ধীরে ধীরে কমিয়ে বর্তমানে 475 কোটিতে নিয়ে এসেছে, যেটা এই কোম্পানির ক্ষেত্রে কিন্তু বড় একটা অ্যাচিভমেন্ট এবং এটাই মানে একটা কোম্পানির উন্নতির কিন্তু একটা চিহ্ন যে ঋণমুক্ত, ধীরে ধীরে যখন ঋণমুক্ত হবে তখন তারা তার প্রফিটেবিলিটির টাকাটা কিন্তু পুরোটাই এনজয় করতে পারবে। এখন কি হয়, প্রফিটেবিলিটির যে টাকাটা পায় সেটা কিন্তু তাদের ঋণ মেটাতে যাচ্ছে, ঋণের সুদ দিতে যাচ্ছে, এরকম কিন্তু ব্যাপার থাকে। তো ধীরে ধীরে ঋণমুক্ত হওয়ার দিকে যাচ্ছে, এটা একটা পজিটিভ পয়েন্ট রয়েছে। তারা 780 কোটি টাকার একটা পেলো, সেটা একটা পজিটিভ পয়েন্ট রয়েছে। তো যাই হোক, আরও যদি একটু ডিটেলসে দেখে নেন, দেখুন এলআইসির কাছে যে বড় ঋণ ছিল, দেখুন it recently paid off dues Edelweiss Asset Reconstruction Company and settle debts with big lender with life insurance company. এরকম দুটো বড় বড় কোম্পানি এবং আইসিআইসিআই ব্যাংক, এদের কাছ থেকে কিন্তু বড় বড় লোন নেওয়া ছিল, ঋণ নেওয়া ছিল, সেটা তারা মিটিয়ে দিয়েছে। It also মানে কমিয়ে দিয়েছে, কতগুলোতে মিটিয়েও দিয়েছে। It also reach a mutual settlement with Adani Electricity Mumbai Limited, resolving past dispute. তো তাদের যে সমস্যা ছিল, পুরনো সমস্যা, সেগুলো মিটিয়ে দেওয়ার জন্য একটা কিন্তু সেটেলমেন্টও করেছে আদানি ইলেকট্রিক মুম্বাইয়ের সঙ্গে। তো Reliance Infrastructure involve in power distribution in Delhi.
এই ব্যাপার। The company plans to raise 6,000 crore by selling share converted warrants. আচ্ছা, তারা ফান্ড রেজের কথাও চিন্তাভাবনা করছে, তারা তাদের শেয়ার বিক্রি করে। তো এরকম কিন্তু তাদের কোম্পানিটার যে খারাপ অবস্থা সেটা থেকে তুলে ধরার জন্য অনেক কিছু ইনিশিয়েটিভ তারা গ্রহণ করছে। এগুলো ভীষণ পজিটিভভাবেই নিয়েছে ইনভেস্টররা, যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই গতিটা দেখা যাচ্ছে বলে বিশেষজ্ঞরা ভাবছে। এবং এ ধরনের চিন্তাভাবনা যদি তারা ধারাবাহিকভাবে বজায় রাখে এবং তাদের লক্ষ্যের প্রতি যদি অবিচল থাকে, তবে কিন্তু এই কোম্পানিটা ডেট ফ্রি হবে, তারপরে প্রফিটেবল হবে, এরকম কিন্তু ধারণা করছে। এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু ইনভেস্টররা অলরেডি জায়গা নেওয়া শুরু করে দিয়েছে এই স্টকগুলোতে। আচ্ছা, রিলায়েন্স পাওয়ারের কথা যদি ধরেন, debt free status drive stock surge, এটা ঋণমুক্ত হওয়ার স্ট্যাটাসে কিন্তু মানে স্ট্যাটাস পেয়ে গিয়েছে প্রায়। দেখুন, Reliance Power is a subsidiary of Reliance Infrastructure, also surge 60% 70, এটাও কিন্তু এরকমই রিটার্ন দিয়েছে, দেখানো হলো, রিচিং 48% শেয়ার। আচ্ছা, the highest level since January. আচ্ছা, যা হলো হলো। তো এই company the achieved after settling corporate guarantee and by Vidarbha Industries Powers Limited, which is 3,872 crore in outstanding debt. তো এখানেও তাদের যে বড় ঋণের সমস্যাটা আর কি, এই কোম্পানিগুলোর ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা কী ছিল? ঋণের সমস্যা। তো সেই ঋণের সমস্যা কিন্তু ধীরে ধীরে তারা মিটিয়ে দিচ্ছে। দেখুন, on October company's board will meet discuss raising fund of expansion, specially in renewable energy. Meanwhile, August SEBI banned Anil Ambani, chairman of group, from the securities market for 5 years due to allegation of fund management. আচ্ছা, যে অ্যালিগেশন ছিল তার জন্য 5 বছর তাকে সাসপেন্ড করা হয়েছিল, সেই সময়টাও অতিক্রান্ত হয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে আর কি। আবার তিনি সেই যে সাসপেনশন থেকে বের হয়ে যাবেন। আর সঙ্গে তারা এক্সপানশনের জন্য ফান্ড রেজ করছে এবং বিশেষ করে রিনিউয়েবল এনার্জি, গ্রিন এনার্জি নিয়ে কাজ করার জন্য তারা যে ইনিশিয়েটিভ নেওয়া প্রয়োজন সেগুলো করছে। তো যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই পজিটিভিটিগুলো দেখা যাচ্ছে এই আপনার রিলায়েন্স পাওয়ারে আর রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারে। রিলায়েন্স দুটোকেই আলাদা আলাদাভাবে বলা হলো। তো দেখে নিন প্রথমে রিলায়েন্স পাওয়ারের ক্ষেত্রে কি কি অবস্থায় রয়েছে তাদের ডেটাগুলোর মধ্যে। দেখুন, এটা বর্তমানে 20,000 কোটি, 20,500 কোটির এর মার্কেট ক্যাপিটাল, বুক ভ্যালু 28 রয়েছে, বর্তমানে 51 টাকায় চলছে। আজকের ডেটেও আপার সার্কিটে শেষ করেছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না, ফেস ভ্যালু 10 রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি হিসাবগুলো দেখেন, দেখুন সেলসে কিন্তু ইদানিং একটু কনসিস্টেন্সি রয়েছে। কনসিস্টেন্সি বলছে কি, ফ্ল্যাটিশ ভাব থাকলেও গ্রোথের চিহ্ন দেখা যাচ্ছে। 2020-তে 7,500 ছিল, 7,900, 7,500, 7,500, 7,800, 7,900 এরকমই চলছে আর কি, ফ্ল্যাটিশ চলছে, কিন্তু কমে যায়নি কিন্তু, এটা একটা লক্ষণীয় ব্যাপার আর কি। আর আপনি যদি প্রফিটেবিলিটির দিকে যান, প্রফিটে তো এরা নেই, এরা লসেই চলছে। কিন্তু ইদানিং আপনি যদি কোয়ার্টারলি রেজাল্টটা লক্ষ্য করে থাকেন তবে বুঝতে পারবেন তারা কিন্তু কমাচ্ছে ঋণ। দেখুন, যদি সেপ্টেম্বর কোয়ার্টারে মানে জুন কোয়ার্টারে গত ঠিক এক বছর আগে 296 কোটি যেখানে লস করেছিল, তারপরের কোয়ার্টারে 238 কোটি লস করেছিল, তারপরে 1100 কোটি, তারপরে 398 কোটি, এরকম বড় বড় লস করছিল। তারপরে কিন্তু এবার লসটা কমিয়ে দিয়েছে, 98 কোটির মতো নেগেটিভ রয়েছে, মানে ইমপ্রুভমেন্ট করছে। এখনও প্রফিটে ফিরে আসেনি কিন্তু ইমপ্রুভমেন্ট করছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটটাতে যান, ব্যালেন্স শিটে গেলে দেখতে পাবেন সেখানেও কিন্তু উন্নতির চিহ্ন দেখতে পাবেন। দেখুন রিজার্ভ তো যা রয়েছে রয়েছে, রিজার্ভ এখনও রয়েছে পজিটিভে। আর ঋণ যদি দেখেন লং টার্মে যেটা ঋণ আর কি, দেখুন একসময় 26,000 কোটি, 28,000 কোটি এরকম ঋণ ছিল, এখন সেটা 9,000 কোটি। এটা কিন্তু আরও কম হবে আর কি, আপডেট হয়নি এখনও, আরও কম হবে। তো ধীরে ধীরে কিন্তু তারা ঋণমুক্ত মানে হওয়ার দিকে আর কি যে পরিকল্পনা নিয়েছে তার দিকেই কিন্তু এগোচ্ছে। তো এইগুলোই কিন্তু পজিটিভিটি রয়েছে এই রিলায়েন্স পাওয়ারের ক্ষেত্রে, যে পজিটিভিটিগুলো দেখছে আর কি বিশেষজ্ঞরা, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই স্টকগুলোতে একটা টার্ন অ্যারাউন্ড সিচুয়েশন কিন্তু তৈরি হয়েছে। যেটা জোম্যাটোর ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি ছিল, একসময় তারা লসে রান করছিল, তারপর সেখান থেকে ধীরে ধীরে লসটা কমালো, লসটা কমিয়ে একবারে জিরো আসলো আর কি, কস্ট টু কস্ট আসলো, তারপরে তারা প্রফিটেবল হলো। তো সেই স্বপ্ন দেখছে ইনভেস্টাররাও এক্ষেত্রে। রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে যদি এই ডেটাগুলো দেখেন, দেখুন 13,000 কোটির মার্কেট ক্যাপিটাল, মিড ক্যাপ ধরনের কোম্পানি, এখনও রিটার্ন অন ইকুইটি নেগেটিভে রয়েছে, 221 এর বুক ভ্যালু রয়েছে, বর্তমানে 332 টাকা চলছে। মানে এদের এত খারাপ অবস্থায় চলে এসেছে আর কি, মানে শেয়ার দরগুলো নামতে নামতে এদের যে পি রেশিওগুলো, ভ্যালুয়েশনগুলো কিন্তু খুব অ্যাট্রাকটিভ হয়েছে বর্তমানে। দেখুন বুক ভ্যালু এবং কারেন্ট প্রাইসের মধ্যে কোনো পার্থক্যই খুবই কম রয়েছে, একেরও কম রয়েছে, 221 আর 332 টাকা, মানে প্রায় সমান সমান রয়েছে। ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এদের বিজনেসটাতে কেমন গ্রোথ রয়েছে। তো দেখুন ইদানিং কিন্তু গ্রোথ দেখাচ্ছে। দেখুন 2021-এর পর থেকে 17,000 কোটি থেকে 19,000 কোটি হলো, 19,000 কোটি থেকে 22,000, 22,000 থেকে 23,000, এরকম কিন্তু গ্রোথ দেখাচ্ছে তাদের সেলসে। প্রফিটেবিলিটি এখনও নেগেটিভে থাকলেও তারা ইমপ্রুভমেন্ট করছে, যেখানে আগে বড় বড় লস ছিল 2500 কোটি, তারপরে 1100 কোটি, এখন 674 কোটি। কোয়ার্টারলি রেজাল্টগুলো দেখলেও কিন্তু আপনারা ইমপ্রুভমেন্টটা দেখতে পারবেন, তারা লসটা কমাচ্ছে দিন দিন আর কি। আর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, শেয়ার হোল্ডিং প্যাটার্ন না সরি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখার দরকার নেই। এখানে যদি আপনি তাদের ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন আগে 17,000 কোটি, 25,000 কোটি, 30,000 কোটি এরকম ঋণ ছিল, সেটা কমিয়ে এখন 9,000 কোটি। দেখুন 3,170 কোটি, যেটা আগে 16,000 কোটি, 13,000 কোটি ছিল লং টার্মে, এটা 3,170 কোটি, এটা আরও কমিয়েছে, আরও আপডেট হবে, যেটা 3 ডিজিটে চলে এসেছে। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও যদি দেখেন, ইদানিং দেখুন এফআইরা ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, ডিআইরাও আপাতত আস্থা দেখাচ্ছে আর কি। আর 16%-এর মতো প্রমোটার রয়েছে। আর বাকিটা বেশিরভাগই পাবলিক রয়েছে। তো এই কোম্পানিগুলোর অবস্থা কিন্তু একসময় খুবই খারাপ ছিল, সেজন্যই কিন্তু এই ডেটাগুলোর মধ্যেও তার প্রতিফলন দেখা গিয়েছে আর কি। প্রমোটার মানে অনিল আম্বানি নিজে স্টেক বেচে বেচে শেষ করে দিয়েছেন, প্রায় তার দেউলিয়া হওয়ার অবস্থা ছিল। তো যাই হোক, এই স্টকগুলোকে তিনি এখন ধরে রেখেছেন। আর এই স্টকগুলোর মধ্যে কিন্তু এই ব্যাপারগুলো পজিটিভ, মানে এই পজিটিভিটিগুলো দেখা যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে মার্কেটে একটা পজিটিভ রিয়াকশনও কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক, এই স্টকগুলোতে আপনারা যদি জায়গা নিতে চান তবে অবশ্যই গুরুত্ব সহকারে তার কোয়ার্টারলি রেজাল্টগুলোকে কিন্তু ট্র্যাক করতে হবে। তার যে রেজাল্টগুলোর মধ্যে দিন দিন ইমপ্রুভমেন্ট আসছে কিনা, তারা যে লসে আছে লসটা কমছে কিনা, তারপরে তাদের যে ঋণটা দিন দিন কমছে কিনা, তো এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। এখনও এখানে ইনভেস্টমেন্ট করার মতো ততটাও উপযুক্ত হয়নি আর কি বলতে গেলে, এখনও এই সেন্টিমেন্টের ওপরেই চলছে যে এটা ভবিষ্যতে ঠিক হতে পারে। কিন্তু অবশ্যই কোয়ার্টারলি যে রেজাল্টগুলো সেগুলোই আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে সেগুলোই তো একমাত্র পন্থা যে সেই কোম্পানির বিজনেসটা উন্নতি হচ্ছে কিনা সেগুলো দেখার, তো সেগুলো কিন্তু নজরে রাখা উচিত। তো যাই হোক, এই আপডেটগুলো নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে অনেক সময় প্রশংসা করা হয় বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলোকে কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।